Nani ড্রাম দিয়ে খেলা দিছাও নাকি?
ড্রাম দিয়ে খেলা দিচ্ছে।
এইবার অসুবিধা খেলা দেখে আমরা দুইজন আজকের কথা থেকে আইছি যে
ড্রামের মধ্যে যে বেশি টাইম থাকতে পারবো তাকে ফার্স্ট মাল দেবো।
ফার্স্ট মাল দিবে? কোনটা দিবেন ফার্স্ট মাল?
ফার্স্ট মাল বিয়ে করানো।
তাহলে কাম হইছে। ওঠেন।
যে বেশি থাকতে পারবো হ্যাঁ।
তাহলে আমরা দুজন এই যে।
আর সেকেন্ড মাল হলো কি জানো?
কি?
তার মানে
যার বউ আছে তার বউ তালাক দাও। না।
যার ছাগলের পাড়া আছে, বেচা পানি খাওয়াবো। কেডা বেশিক্ষণ থাকবে দেখো।
আপনি হাতে হাতে যাবেন নাকি?
না, আমি এখানে খেলা দিচ্ছি।
আরে না, আবার পাও না, গুড় উড়ে যেতে খেলা।
দেখো, কেডা বেশি টাইম থাকবে। দেখছ আমার ন্যাংরা তো একবার বাজি।
ওরে।
বোঝাই খেলা দিছে না।
বুঝাল জানা বগল।
আমি তোমরা রেডি আছা?
ধাক্কা দেওয়া লাগবো নাকি?
দেখা দেখবো।
রেডি রেডি আছা?
রেডি।
ঠিক আছে, দেখা যাক কেডা বেশি।
এই না খেলা দিছা।
না, খেলা দিছি।
এই খেলা খেলা দা, ও খেলা
খেলা লাগবো তো।
হ্যাঁ?
হয় নাই, ফেরত থেকে। হয় নাই কা? 1 মিনিট যে থাকবা পারবো, তাকে দেবো মাল।
ওয়ান, টু চলছে, থ্রি কো নাই।
এই রে, হুশাল হতা নাই কে, কিচ্ছু করে নাই কে? হ্যাঁ। হুশাল দানা কত?
হুশাল দানা কত তো?
দাহা দানা কত একজনে?
এদি একবার এই। এদি।
তুমি দাহা দাও।
তোমরা দুইজন পাবা না।
এই যে খেলা শুরু হইলো।
এদের তো খেলা দেওয়া না তো।
থাকাই জানা, দাম যে। গো, এরা গপ করে ঠেলে তাহলে হারিয়ে দিতে হইনি তো এই যে। এর খেলা শুরু হইলো।
এটা তো খেলা এক
আমরা পারলাম না।
তোরা দুইজনে তোরা দুইজনে পারা যাচ্ছে।
হাত ভালো নেম না, লাড্ডা ভালো নেম না।
আর দুজন আসে দেখি।
না, আমি একলাই।
এই যে দুজন।
খেলা দিছি। ভাই, 1 মিনিট টাইম যে থাকতে পারবো, সে হবো প্রতিযোগিতা। বুঝছো?
1 মিনিট না, যে বেশিক্ষণ থাকা হবে।
যাই হোক, ওইটা তোমরা একটু কও।
তুমি, ভাই, আমরা
খেলা দিছি। খেলা দিছি, দর্শক ভাইরা। যে বেশি টাইম থাকতে পারবো, হিতে হবো প্রতিযোগিতা। আর যে থাকতে পারবো না, হে মাল পাবো না। যে বেশি টাইম থাকতে পারবো, ফার্স্ট মাল হচ্ছে তাকে বিয়ে করাবো। এই যে খেলাটা আরম্ভ হচ্ছে, দর্শক ভাইরা। দেখো, একটা খেলা আরম্ভ হচ্ছে।
তাই নাকি?
শুরু করে দাও খেলা।
এই যে
পানি ঢুকবো কিবা করে, পানি ঢুকবো না।
ঢুকবো না, ঢুকবো না মানে।
এই যে ফার্স্ট আজকে ও মুই আজকে।
দুজনকে অলরেডি খেলা তো আছে, তোমরা দেখো ভালো করে।
Ready? Ready?
খেলা না পায় না, দেখছো, দর্শক ভাইরা। খেলা থাকবার দিছে না।
এই যে আমরা আসার থেকে
তোমরা খেলাটা ভালো করে দেখো, ড্রাম দিয়ে খেলা দিচ্ছে, যে বেশি টাইম থাকতে পারবো, তাকে ফার্স্ট মাল দিবে। তাহলে নতুন করে দেখো, ভালো করে দেখো খেলাটা, আমরা ড্রাম দিয়ে নতুন খেলা বাই করছি।
তোমরা রেডি আছো?
বাইরে জানাবো।
তোমরা রেডি আছো? তিনবার করে, তিনবার করে চান্স দিমু, তিনবার করে। একবার হয়ে গেছে গা। এই দেখো, থাকবা না, এই দেখো, দুজন তো চলে গেছে গা। ছুটে ছুটে গেছে গা। আর একবার চান্স আছে, আর একবার খেলা দিব, তোমরা দেখো, তারপরে দুজনকে চেঞ্জ করে দেবো।
আর এক চান্স আছে।
আর একবার চান্স আছে।
না, এটা এবার।
এটা হচ্ছে লাস্ট চান্স।
এই তিনজন একসাথে, দুজন একসাথে।
1, 2, 3। যা খেলা দশা। এই দেখো, অলরেডি চলে গেছে গা, থাকবার পারতেছে না। যারা খেলা দিছে, থাকবার পায় না। কোনো মক্কেলই থাকবার পারতেছে না।